চোলাই মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো ইন্দাস থানার পুলিশ। শিবু রুইদাস নামে ওই ব্যক্তিকে শনিবার পুলিশের তরফে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে জানা গেছে।
গাড়িগুলো কোথায় গেল রে ভাই? গাড়িগুলো কোন দিকে পালাচ্ছে?
পুলিশ সূত্রে খবর, ওই দিন রাতে ইন্দাসের বিউরের দিক থেকে মোটর বাইকে একশো চার লিটার চোলাই মদ সহ আকুইয়ের দিকে যাচ্ছিল শিবু রুইদাস নামে এক ব্যক্তি। বিষয়টি গোপন সূত্রে জানতে পেরে শাসপুর বাজারে বাইক চোলাই মদ সহ তাকে আটক করা হয়। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর দিতে না পারায় তাকে গ্রেপ্তার করা হয় ও এদিনই বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলেও জানানো হয়েছে।
গাড়ি তুমি তো মদ চুরি করছো, গাড়ি।
কোথায় গেল রে ভাই? গাড়িগুলো কোন দিকে পালাচ্ছে?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দাস।